বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি হয়েছেন সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল। এইদিকে ক্ষমতা হারিয়ে টাকা সরানো বিপিএল ইস্যু নিয়ে সমালোচিত ফারুক আহমেদ পাগল প্রায় নালিশ জানিয়েছেন আইসিসি প্রেসিডেন্ট জয় শাহের কাছে। ফারুক আহমেদ এও বলেছেন যে তার সাথে অন্যায় হয়েছে, কেন তাকে অপসারণ করা হয়েছে বুঝতে পারছেন না বলে জানিয়েছেন সাংবাদিকদের। তিনি থাকবেন না এটা হতে পারে না, তাই তিনি আশা করছেন দুই তিন দিনের মধ্যে আইসিসি তার পক্ষে রায় দিবেন। এই অবস্থা দেখে মানুষ বলতেছে, ফারুক যে এত ক্ষমতালোভী আগে জানতাম না, যে কিনা নিজের সভাপতি থাকতে না পারলে অন্য কাউকে সভাপতি হতে দিবেন না, প্রয়োজনে দেশের ক্রিকেট নিষিদ্ধ হোক এরপরও না, আমার সভাপতির পদটা লাগবেই লাগবে। এই পদটা খুব মজার। এইদিকে বোর্ড প্রেসিডেন্ট হয়েই আশার কথা শুনিয়েছেন আমিনুল। তিনি বললেন, টেস্ট ওয়ানডে খেলতে চান না, একটা টি টোয়েন্টি খেলতে চান, তার মানে শর্টকাট কিছু একটা দিবেন দেশের ক্রিকেটকে। এক যুগ ক্রিকেট খেলার পর এক যুগ কুংফু দেশগুলিকে ক্রিকেট খেলা শিখিয়েছেন আমিনুল। এবার দেশের ক্রিকেটকে কিছু দিতে পারলে ভালো। কে জানে ভবিষ্যতে কি হয়, নাকি কিছুদিন পর আবার সমালোচনা শুরু হয়ে যায়, আল্লাহ ভালো জানে।